নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার চলে এসেছি আপনাদের আরও একটা নতুন মন্দিরের সন্ধান দিতে। আজকে আমি আপনাদের এই আশ্রমটি পুরোটা ঘুরে দেখাবো এবং তার সঙ্গে দিয়ে দেবো প্রয়োজনীয় তথ্য, যেমন এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে দুপুরের ভোগ প্রসাদ অথবা থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত রকম তথ্য দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও থাকবে অন্যান্য তথ্য। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আছি পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমে। এটি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে অবস্থিত। আজকে আমি এই শ্রীরামকৃষ্ণ আশ্রমের নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে আছে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা এবং চাইলে এখানে আপনারা একটা দিন থাকতেও পারেন, সেই ব্যবস্থাও আছে এখানে। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সমস্ত ইনফরমেশান নিয়ে আপনাদের দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে এবং ভিডিওর শেষে জানিয়ে দেবো এখানে যদি আপনারা আসতে চান কিভাবে আসবেন, কেমন কি ভাড়া পড়বে, সমস্ত কিছু। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। এই রামকৃষ্ণ আশ্রমের চারদিকটা খুব সুন্দর করে সাজিয়ে তোলা, অনেক গাছপালা লাগানো, খুব সুন্দর মনোরম আধ্যাত্মিক একটা পরিবেশ। এখানে আসলে আপনারা মনের শান্তির সঙ্গে সঙ্গে চোখেরও একটা আলাদা রকম শান্তি অনুভব করবেন। এত সুন্দর চারিধারটা। 1902 সালের 2রা জানুয়ারি স্বামী বিবেকানন্দ এই আশ্রমে এসেছিলেন। যদিও তখন কিন্তু এটা আশ্রম ছিল না, এটা ছিল তখন চৌধুরীদের পৈতৃক ভিটে। স্বামীজি হরিপদ মিত্রের অনুরোধে বৈঠকগ্রামে এসেছিলেন। শক্তিগড় স্টেশনের 1 কিমি দূরে ছিল এই গ্রাম, যেখানে স্বামীজি পায়ে হেঁটে এসেছিলেন। আর ঠিক তার আগেই এই পুতুন্ডা গ্রামে চৌধুরীদের ভিটের বৈঠকখানায় স্বামীজি কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। পরে পালকি করে স্বামীজিকে পৌঁছে দেওয়া হয় যেই গ্রামের উদ্দেশ্যে তিনি রওনা শুরু করেছিলেন। পুতুন্ডা গ্রামের ঠিক পাশেই ছিল ওই ভৈটা গ্রাম। সেই সময় ব্রিটিশ সরকারের ফরেস্ট অফিসার হিসাবে নিযুক্ত ছিলেন হরিপদবাবু। ওনার কর্মস্থান ছিল মহারাষ্ট্রের বেলগাঁওতে। সেখানেই হরিপদবাবুর সঙ্গে স্বামীজির পরিচয় হয়। হরিপদ মিত্র এবং তার স্ত্রী দুজনেই ছিলেন স্বামীজির ভক্ত। তারা স্বামীজির কাছ থেকে দীক্ষাও নেন। ইন্দ্রবতী মিত্র অর্থাৎ হরিপদ মিত্রর স্ত্রী ছিলেন স্বামীজির প্রথম মহিলা শিষ্যা। এই আশ্রম ভোর 6টা থেকে খোলা থাকে বেলা 12টা পর্যন্ত এবং বিকালবেলায় মানে বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা তো দেখতেই পাচ্ছেন চারিদিকটা কতটা সুন্দর। খুব সুন্দর করে পরিচর্যা করে এই আশ্রমটি রাখা হয়েছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। অনেকটা বড় জায়গা নিয়ে হচ্ছে এই রামকৃষ্ণ আশ্রম। চারিপাশের পরিবেশটা এতটাই সুন্দর যা আপনাদের মন একদম শান্ত করে দেবে।
এই আশ্রমের মূল মন্দিরে রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামীজির পটচিত্র রয়েছে, যা এখানে নিত্য পূজিত হয়। স্বামীজি যেখানে বসে বিশ্রাম নিয়েছিলেন, মানে চৌধুরীদের এই পৈতৃক ভিটের বৈঠকখানায়, সেখানেই বর্তমানে গড়ে তোলা হয়েছে মন্দির। মন্দিরের ভিতরে হরিপদ মিত্রের বাড়িতে স্বামীজির ব্যবহৃত চেয়ারটি সংরক্ষিত করে রাখা আছে। আর তার পাশেই আছে রামকৃষ্ণদেবের শয়নকক্ষ। সেখানে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিও কিছু অ্যালাউড নয়, তাই জন্য সেগুলো আপনাদের আমি তুলে ধরতে পারলাম না দেখানোর জন্য। মূল মন্দিরের একদম সামনেই রয়েছে মা সারদা মঞ্চ। যখন বড় ধরনের কোনো অনুষ্ঠান হয় তখন এইখানেই সেই সব আয়োজন করা হয়। আর বন্ধুরা, এই আশ্রমে কিন্তু দুপুরের ভোগ প্রসাদ এবং থাকার ব্যবস্থা দুটোই আছে। আপনারা যদি এখানে এসে একটা দিন কাটিয়ে যেতে চান, দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে অবশ্যই দু একদিন আগে যোগাযোগ করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো, এইখানেই হচ্ছে থাকার জায়গা। যদি আপনারা এখানে এসে থাকতে চান তাহলেও এই একই নাম্বারে আপনারা দুদিন আগে যোগাযোগ করে নেবেন। সকলকে আমি বলবো, গরমটা একটু কমলে বাড়ির সবাই মিলে এসে এই রামকৃষ্ণ আশ্রমে একটা দিন কাটিয়ে যান। দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করুন, দেখবেন দিনটা খুব ভালো কাটবে, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে তারাও খুব খুশি হবে। কারণ হচ্ছে আশ্রমটা এতটা বড় জায়গা নিয়ে আর এত সুন্দর করে গাছপালা লাগানো, চারধারে এত ফাঁকা জায়গা, বাচ্চারা একদম হেসে খেলে একটা দিন কাটাতে পারবে, তাদেরও খুব ভালো লাগবে। মেন মন্দিরের একদম পাশ থেকেই আসলে দেখতে পাবেন সেখানে আছে অফিস ঘর। যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে তার জন্য আপনারা এই অফিস ঘরে যোগাযোগ করতে পারেন। তার জন্য ফোন নাম্বারটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, আগে যে স্ক্রিনে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারেই আপনাদের যোগাযোগ করতে হবে। আপনাদের এই পুতুন্ডা গ্রামের রামকৃষ্ণ আশ্রমটি আমি পুরোটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও নানান ইনফরমেশান দেওয়ারও চেষ্টা করেছি আমি, যেমন এই আশ্রমটি কখন খোলা হয়, কখন বন্ধ করা হয়। এছাড়াও এখানে যদি দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান বা থাকতে চান তাহলে তার জন্যই বা কী ব্যবস্থা। এবারে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যদি আপনারা এখানে আসতে চান তাহলে কিভাবে আসবেন। তার আগে বলে রাখি, এই রামকৃষ্ণ আশ্রমের একদম পাশেই দেখবেন এই বিবেকানন্দ দাতব্য চিকিৎসালয়টি রয়েছে, একদম পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের পাশেই। ওই যে দেখুন পাশেই রামকৃষ্ণ আশ্রম, তার পাশেই হচ্ছে এই দাতব্য চিকিৎসালয়।
তো যাই হোক বন্ধুরা, এবার জানিয়ে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আপনাদের হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন ধরতে হবে। সেই ট্রেন ধরে আপনাদের নামতে হবে শক্তিগড় স্টেশনে। ট্রেনের ভাড়া লাগবে 25 টাকা আর সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। যদি আপনারা একদিনেই ঘুরে ফিরে যেতে চান তাহলে আমি বলবো একদম সকাল সকাল যে ট্রেন আছে বর্ধমানে আসার, সেই ট্রেন ধরে বেরিয়ে পড়ুন, তাহলে একদিনে সুন্দরভাবে ঘুরে আবার ফিরেও যেতে পারবেন। তারপর শক্তিগড় স্টেশনে পৌঁছালে ওভারব্রিজ থেকে আপনারা চলে আসবেন 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে দেখুন, এই সিঁড়িটা নেমেছে, একদম সিঁড়ির পাশ দিয়েই এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরে মানে ডান দিকে হেঁটে গেলে খানিকটা যাওয়ার পরই দেখবেন টোটো স্ট্যান্ড পাবেন। সেখান থেকে টোটো করে আপনারা পৌঁছে যেতে পারেন এই পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমে। ভাড়া পড়বে আপনাদের মাথা পিছু 10 টাকা করে যদি আপনারা একসঙ্গে 4-5 জন থাকেন, আর যদি দুজন থাকেন তাহলে ভাড়া পড়বে 15 টাকা করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের জায়গাটা কেমন লাগলো, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এখান থেকে একবার ঘুরে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। আজকের জন্য এতটুকুই।